B.Ed 2nd semester যারা 2023-25-এর Batch, তোমাদের দেখো course 1.2.3 second half teaching। এখানে দেখো সাজেশন হিসেবে যে কোশ্চেনগুলো দেওয়া রয়েছে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এক্সামের জন্য। তো একবার প্রশ্নগুলো দেখে নাও। 2 মার্কসের যে যে কোশ্চেনগুলো তোমরা পড়বে, দেখো একের প্রশ্ন, what is syntax of any model of teaching? যে কোনো শিক্ষণ মডেলের বাক্যতত্ত্ব কী? পরের প্রশ্ন দেখো, write two demerits of CAM, ক্যামের দুটি অসুবিধা লিখুন। নেক্সট কোশ্চেন দেখো, explain intervening variable of teaching task, শিক্ষণ কার্যের মধ্যবর্তী চলক ব্যাখ্যা করুন। এখানে দেখো যেগুলো তিনটে করে স্টার দেওয়া রয়েছে, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবারের জন্য, অবশ্যই তোমরা কোশ্চেনগুলো দেখে রাখবে। পরের প্রশ্ন দেখো, mention two advantages of computer assisted instruction, computer সহায়ক নির্দেশনার দুটি সুবিধা উল্লেখ করুন। নেক্সট প্রশ্ন দেখো, what is diagnostic function of teaching? শিক্ষণের নির্ণায়ক কার্যাবলী কী? ছয়ের দাগের প্রশ্ন দেখো, mention two importance of maxims of teaching, শিক্ষণের নীতির দুটি গুরুত্ব উল্লেখ করুন, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। পরের প্রশ্ন দেখো, write two advantages of games as a ways of teaching, শিক্ষণের উপায় হিসাবে খেলার দুটি অসুবিধা লিখুন। পরের প্রশ্ন দেখো, proceed from whole to part, explain, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, সমগ্র থেকে অংশের দিকে অগ্রসর হন, ব্যাখ্যা করুন। পরের প্রশ্ন দেখো, what is constructivist approach to teaching? শিক্ষণের নির্মিতিবাদ কী? দশের প্রশ্ন দেখো, mention two conditions of effective teaching, কার্যকরী শিক্ষণের দুটি শর্ত উল্লেখ করুন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো, what is CAI, CAI কি? পরের প্রশ্ন দেখো, why a teacher needs to undergo training? একজন শিক্ষকের প্রশিক্ষণের প্রয়োজন হয় কেন? নেক্সট কোশ্চেন দেখো, what is effective teaching? কার্যকরী শিক্ষণ কি? পরের প্রশ্ন দেখো, এটাই 2 নম্বরের শেষ প্রশ্ন, what is the difference between concept formation and concept attainment? ধারণা গঠন ও ধারণা লাভের মধ্যে পার্থক্য লেখো। এখানে দেখো 2 মার্কসের টোটাল 14টা কোশ্চেন রয়েছে। এই 14টা কোশ্চেন তোমরা ভালোভাবে করবে, এখান থেকেই তোমরা সমস্ত কোশ্চেন কমন পাবে। এক্সামের কিন্তু কোশ্চেন পেপার খুব সহজ হবে এবারে। এর পরের প্রশ্ন দেখো, এবারে দেখো 5 মার্কসের কোশ্চেনগুলো রয়েছে। একের প্রশ্ন দেখো, discuss the components of questioning, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা, প্রশ্ন করার উপাদানগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন দেখো, briefly discuss the relationship of teaching with instruction and training, শিক্ষণের সঙ্গে নির্দেশনা ও প্রশিক্ষণের সম্পর্ক আলোচনা করুন। তিনের প্রশ্ন দেখো, write down different categories of Flanders interaction analysis. এখানে দেখো ফ্লান্ডার্সের মিথস্ক্রিয়া বিশ্লেষণের শ্রেণীগুলি লিখুন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, 5 নম্বর চ্যাপ্টারের কোশ্চেন। পরের প্রশ্ন দেখো, briefly discuss social and principle of reaction of advance organizer model, advance organizer মডেলের সামাজিক তন্ত্র ও প্রতিক্রিয়া নীতি সংক্ষেপে আলোচনা করুন। প্রথমে চারটে কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ওখান থেকেই তোমরা দুটো কমন পেয়ে যেতে পারো। তো তোমরা প্রথমে চারটে কোশ্চেন ভালোভাবে করবে। পরের প্রশ্ন দেখো, Analyse the steps of reflective level of teaching. শিক্ষণের প্রতিফলন পর্যায়ের ধাপগুলি বিশ্লেষণ করুন। পরের প্রশ্ন দেখো, Briefly discuss the syntax of concept attainment model. ধারণা লাভ মডেলের বাক্যতত্ত্ব সংক্ষেপে আলোচনা করুন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরের প্রশ্ন দেখো, সাতের প্রশ্ন, How can introducing the lesson skill be applied in classroom situation? Discuss with examples. শ্রেণীকক্ষে পাঠদানের সূচনা দক্ষতাটি কীভাবে প্রয়োগ করা যায়, উদাহরণসহ আলোচনা করুন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা। পরের প্রশ্ন দেখো, Describe in brief the interactive stage of teaching. শিক্ষণের আন্তঃসক্রিয়তার স্তরের সংক্ষিপ্ত বর্ণনা দিন। পরের প্রশ্ন দেখো, Discuss any two maxims of teaching. শিক্ষণের দুটি নীতির ব্যাখ্যা দিন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের প্রশ্ন দেখো, Write down the role of learners in memory level of teaching and understanding level of teaching. শিক্ষণের স্মরণ স্তর ও বোধগম্যতার স্তরে শিক্ষার্থীর ভূমিকা কী? তাহলে 5 নম্বরের টোটাল 10টা কোশ্চেন তোমরা পড়বে, এখান থেকেই তোমরা পুরোপুরি কমন পাবে। এরপরে দেখো 10 নম্বরের প্রশ্নগুলো দেখো, একের প্রশ্ন, What is task of teaching? Explain the role of different variables in task of teaching. শিক্ষণ কার্য কী বা শিক্ষণ কার্যে বিভিন্ন চলকগুলির ভূমিকা ব্যাখ্যা করুন। এটা তাহলে 4 নম্বর অধ্যায়ে রয়েছে প্রশ্নটা, তোমরা একবার দেখে নেবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবারের জন্য। পরের প্রশ্ন দেখো, What do you mean by advance organizer? Describe AOM with suitable example. অগ্রণী সংগঠক বলতে কী বোঝেন? উপযুক্ত উদাহরণসহ অগ্রণী সংগঠক মডেলটি বর্ণনা করুন। তারপরের প্রশ্ন দেখো, Discuss the role of teacher in effective teaching. কার্যকরী শিক্ষণে শিক্ষকের ভূমিকা সম্পর্কে আলোচনা করুন। শেষ প্রশ্ন দেখো, Write a note on inquiry training model. অনুসন্ধান প্রশিক্ষণ মডেল বিষয়ে টিকা লিখুন। প্রথমে দুটো কোশ্চেনের মধ্যেই তোমরা একটা কমন পেয়ে যাবে, তবুও তোমরা শেষের দুটো কোশ্চেন একবার দেখে রাখবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর এই সাজেশানটা অবশ্যই তোমরা বন্ধুদেরকে শেয়ার করে দেবে।